হ্যালো ভাই বোনেরা, বন্ধুরা, রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে সুখের নীড়ের নতুন ভিডিওটি শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা, আমি মাঝখানে অনেক মিনি ব্লগ দিই, কারণ মিনি ব্লগটা লোকে বেশি পছন্দ করে, ওই জন্য মিনি ব্লগ দিই। আর কার উপর দিই দেখতেই পাচ্ছ, এই যে উনি বাইরে চষে টষে এসে এই যে আমার আমার গা ঘেঁষে এবার বসেছে। সারাদিন এই মানে হাঁটতে গেলে পড়ে যায়, এতই রোগা সে আমার। তা সেগুলো তোমরা খুব পছন্দ করো বলেই আমি মিনি ব্লগ দিই। আর রান্না যা করি দিই, আর সেইভাবে কিছু রান্না করি না, কারণ কী বলতো, এখন তো গ্রীষ্ম, ইয়ে শীত, শীত বলছি, বর্ষাকাল, তো রান্না সেইভাবে কিছু করিও না। শীতকালেই একটু এদিক ওদিকের আমি রান্না করি। আর একটা রান্না যেমন ভেরি রিসেন্ট করেছি, দুধ নষ্ট হয়ে গেছিলো, তো সেটাকে দিয়ে আমি ইয়ে করেছিলাম ছানার ছানার ডালনা। তো সেটা কি বলো তো, সেটা আমি ছানা এই দুধ নতুন কিনে করে সেটা তোমাদের সামনে উপস্থাপনা করব। সেটা হচ্ছে কদিন বাদে সেটা দেব। সেটা হচ্ছে ওই আড়াই মিনিট তিন মিনিটের মধ্যে ওটা আমার শেষ হয়ে যাবে। ওটাতে কি আমি জানি না কি দিতে বলেছি, নুন চিনিটা অবশ্যই দেবে, চিনিটা সব শেষে দেবে রান্না শেষ হয়ে গেলে। ওটা আমি আজকে যারা ভিডিওটা দেখবে সেটা যে ওই ছানার ডালনাটা যদি দেখো, ছা দুধ যদি কেটে যায় অবশ্যই দুধকে ফেলে দেবে না, ছানার ডালনা করে নেবে, ঠিক আছে? তো আমি তোমাদের সামনে আজকে এসেছি কতগুলো বক্তব্য রাখার জন্য, তো সেই জন্য এই দেখো একটু লিখেও নিয়ে এসেছি। এই যে কালকে রথযাত্রা দীঘাতে তো প্রথম কি বলে রথ টানা হতো, মানে হয়েছে, হতো না হয়েছে, তো সেই প্রসঙ্গটা কিন্তু কালকে অনেক মানে ধামাচাপা পড়ে গেছে। কারণ কালকে যে ঘটনাটি ঘটেছে, কালকে তো ঘটনাটি ঘটেনি, ঘটনাটি ল কলেজের ছাত্রীটির সাথে পঁচিশ তারিখে হয়েছে, ছাব্বিশ তারিখে মেয়েটি ডাক্তার ইয়ে পুলিশের কাছে রিপোর্ট লিখিয়েছে। তাহলে ল কলেজে কি হলো, তোলামূলের একটি ছাত্র, ছাত্র তো না, সে তো বয়স হয়ে গেছে তার, সে তো কবেই সেখান থেকে পাশ করা হয়ে গেছে, কি হয়েছে ঈশ্বর জানে। তো তারা তাকে ওই ছেলেটি বিয়ের প্রস্তাব দিয়েছে, নাকি মেয়েটি রাজি হয়নি, তো কি করেছে সেটা তোমরা তো দেখেইছো, সেটা তো শুনতেই পাচ্ছ টিভিতে। তাহলে একটা আইনের কলেজে আইন ভাঙা হচ্ছে, তাহলে রাজ্যটার অবস্থা কোথায় যাচ্ছে? কেন না এদের উপর যে সরকারের হাত আছে, এদের উপর যে বড় বড় নেতা মন্ত্রীদের হাত আছে, সেই জন্য। অ্যাকচুয়ালি কী বলতো ভাই বোনেরা, এখন আমি যা দেখছি, ছেলে মেয়েদের পড়াশোনা করানোটা আমাদের মতো নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারে যাকে বলে মূর্খামি, মূর্খের কাজ। এবার তুমি বলবে কেন? এই ধরো আমার ছেলেটাকে আজকে আমি অনার্স, ইংলিশে অনার্স নিয়েও গ্র্যাজুয়েশন করেছে, তারপরে ও এখন টিচার্স ট্রেনিং পড়ছে সরকারিভাবে, সব সরকারিভাবে। আমার তো আর অত পয়সা নেই, বেসরকারিভাবে পয়সা খরচ আমরা করবো না ছেলের পিছনে। আমরা যেভাবে মানুষ হয়েছি আমার ছেলেকেও সেভাবে আমরা মানুষ করতে চাই, তাই আমরা কোনো বেসরকারি প্রতিষ্ঠানে ওকে ভর্তি করাই না। কারণ বেসরকারি প্রতিষ্ঠান মানে অনেকটা তোমার মানে কোয়ালিটি না থাকলেও বেসরকারিতে তুমি ভর্তি হতে পারবে। সত্যি কথা যেটা সেটাই আমি তোমাদের সামনে বললাম, তাতে যদি কারোর রাগ হয় আমার কিচ্ছু করার নেই। আমরা ওকে সরকারিভাবেই সেজন্য সব কিছু পড়াচ্ছি। তো পড়িয়ে আমি যে টাকাগুলো খরচ করছি, আমি মনে করি ও লিখতে পারলেই ওকে পড়াশোনাটা ছাড়িয়ে দিলে ভালো হতো, কারণ শূন্য পেয়ে তো চাকরি পেয়ে যাচ্ছে। তা আমি ওই টাকাগুলো জমিয়ে ও ঘুষ দিয়ে দিতাম, তাই না? আর সরকার আমার হয়েই লড়তো, তাহলে সেটা বেশি ভালো ছিল না? তাহলে আমার চিন্তাও ছিল না। আমি এখন তো ভাবছি, আমরা তাই এক এক সময় বলি জানো তো, ছেলেটাকে পড়াশোনা না শিখিয়ে এই করলে ভালো হতো। হ্যাঁ, এখন একটা কথা আছে, এই ব্যাপারটাতে তো আমার মন সায় দেবে না, সেই জন্য পারবো না। এটা একটা জাস্ট মুখের কথা, জাস্ট একটা হাস্যকর কথা আমি বললাম। এই যে ছেলেটা শুনছি কলেজের মধ্যেই নাকি ড্রিঙ্ক ট্রিঙ্ক করতো, তো এইগুলো কলেজের মধ্যে একটা শিক্ষা প্রতিষ্ঠান, মা সরস্বতী যেখানে থাকে সেখানে কোথায় নিয়ে যাচ্ছে সরকার ব্যাপারগুলোকে? তা আমি তাই বলতে চাই, এক এক সময় সত্যি পড়াশোনা করি কি তাহলে ভুল করলাম? সম্মান, পড়াশোনা যারা করে তাদের তো সম্মান নেই, তারা তো লাথি খাচ্ছে, চাকরি হারিয়ে উল্টে তাদের পুলিশের হাতে লাঠি খাচ্ছে, তারা পুলিশ তাদের লাঠি মারছে। তাহলে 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 পড়াশোনা যারা করছে তাদের সম্মানটা কোথায়? এই যে আমি এই যে স্ক্রিপ্ট লিখে নিয়ে বসেছি, ভুলে ভুলে যাই তো, স্ক্রিপ্ট লিখে নিয়ে বসেছি। তো এই যে নেতা মন্ত্রীরা কী বলবে বলুন তো? বলবে আমাদের জন্য ওরা করছে। ওদের একটা দেখবেন বক্তব্যের মধ্যে ওরা নাকি সংসার ধর্ম ছেড়ে ওরা যা করছে আমাদের জন্য করে, ওরা আমাদের জন্য এত ভালোবাসে, তাই ওরা আমাদের জন্য কি করে আমি একটু আপনাদের পড়ে শোনাচ্ছি। ওরা আমাদের জন্য এত করে যে ওরা বড় বড় অট্টালিকায় থাকে, আমরা সাধারণ বাড়িঘর আমাদের দু হাত পা চার পায়ে যা হচ্ছে তাই করে আমরা আছি। ওদের চার পাঁচটা বাড়ি, গাড়ির তো কোনো ঠিক ঠিকানা নেই। বা বীরভূমের বাঘ যখন ধরেছিল, বীরভূমের ছাড় পোকা, ও আমার চোখে ছাড় পোকা, বীরভূমের ছাড় পোকাকে যখন ধরেছিল তার দেখতেই পেরেছিলেন তার কত বাড়ি গাড়ি ফ্ল্যাট। তাহলে ওদের নেই, ও সব আমাদের আছে। তাহলে দেখুন, আবার খাটের তলায় ওদের কোটি কোটি টাকা পাওয়া যায়, ওরা আমাদের জন্য করে। এই কোটি কোটি টাকা ওরা আমাদের জন্য খাটের তলায় জমিয়ে রেখেছিল। তাহলে ওরা সব আমাদের জন্য করে, ওরা নিজেদের জন্য কিছু করে না, সংসার ধর্ম ত্যাগ করে ওরা আমাদের জন্য করে। তাহলে ওদের কথাগুলো শুনে এক এক সময় দেখবেন বেশ জোকস টাইপের হাসি হাসি লাগে, তাই না? ব্যাপারগুলো বেশ আমাদের জন্য করে, কেউ তো আমাদের জন্য করে, নেতামন্ত্রীরা আমাদের জন্য করে। নেতামন্ত্রী হওয়া অনেক সহজ ভাই বোনেরা, পড়াশোনা না করে কোটি কোটি টাকা ইনকাম করা যায়, কাউন্সিলর হয়ে গেলে কোটি কোটি টাকা থাকবে, কিন্তু দেখতে গরিব গরিব। কিন্তু এই যা দেখছি তো সব কাউন্সিলররা সব বড়লোক বড়লোক। এক এক সময় ছেলেকে ওই সত্যি পড়াশোনা করিয়ে বোধহয় বোকামিই করলাম, বোকামি করিনি কারণ সততার সাথে আছি এইটুকু জানি। তারপরে দেখুন লিখছে, ওরা আমাদের জন্য এত এতটাই করে যে কি বলে, গ্রামের রাস্তাগুলো যেমন কর্দমাক্ত কর্দমাক্তই থেকে যাচ্ছে, সেগুলো কিন্তু ঢালাই হচ্ছে না, কিভাবে রাস্তাঘাটে চলাফেরা করছে, ঠিক আছে। ওরা আমাদের জন্য এতই করে যে সরকারি স্কুলের ছাত্রছাত্রীরা ছাতা মাথায় দিয়ে বর্ষাকালে পড়াশোনা করে, ছাদের ফুটোটা থেকে যাচ্ছে। সেদিন ওই রচনা মহিলা বলেছেন যে আমি একা কত দেখব। তাহলে দেখুন, এরা যখন ভোট চায় তখন এরা সবার জন্য আছে, তাহলে ছাত্র, তাহলে আমাদের ছেলেমেয়েরা ছাতা দিয়ে সরকারি কর্ম, সরকারি স্কুলে পড়ে ওই ছাতা দিয়ে, ওরা আমাদের জন্য এত করছে। আর ওদের ছেলেমেয়েরা কোথায় পড়ছে খোঁজ নেবেন, হয় বিদেশি স্কুলে পড়ছে নতবা কোনো বেসরকারি ভালো শিক্ষা প্রতিষ্ঠানে ওদের ছেলেমেয়েরা পড়ছে। তাহলে ওরা আমাদের জন্য এতটাই করে, ওরা সকাল থেকে সন্ধ্যা অবধি নেতামন্ত্রীরা শুধু আমাদের জন্য চিন্তা করে, ওরা কারুর জন্য চিন্তা করে না, ওরা ফ্যামিলির ঊর্ধ্বে, মানে ওদের বক্তব্য এটা। ওরা আমাদের জন্য এতটাই করে যে আমরা সরকারি হসপিটালে আমরা চিকিৎসা করি, ওরা নার্সিংহোমে যায় কিংবা বিদেশে যায়, ওরা আমাদের জন্য এতটাই করে, ঠিক আছে তো? আমরা কিন্তু সরকারি হসপিটালে, ওদের কিন্তু সরকারি হসপিটালে ওরা নিজেরাই ভরসা করে না, ওরা যাচ্ছে বড় বড় নার্সিংহোমে কিংবা বিদেশে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন, আমার কাউকে উল্লেখ করে কিছু বলার দরকার নেই, বললে তো আবার গ্রেপ্তার হয়ে যাবো নাকি আমার বাড়িতে আবার ঢিল পড়বে তার নেই ঠিক। যা দেখছি এই দলটা তো আর মারা তো এই দলটার একদম মুড়ি মুড়কি হয়ে গেছে। তাহলে ওরা আমাদের জন্য এতই করে যে রেপিস্ট যদি পার্টি ঘনিষ্ঠ হয় তাহলে সে ছাড় পেয়ে যায়, সেটা তোমরা ভালোইভাবে দেখলে অভয়ের ব্যাপারে। এই যে আজকেও যে গতকাল যে পঁচিশ তারিখে যে ঘটনাটা ঘটেছে, এই যে তিনটে তৃণমূলের যে ছেলে ছেলেকে যে ধরেছে, তোমরা এটাই দেখবে যে এরাও ছাড় পেয়ে যাবে, কারণ পুলিশের হাতে সবটা। পুলিশ থেকে যা ইনস্ট্রাকশন, উপর থেকে যা ইনস্ট্রাকশন দেবে সেইভাবে হবে। যদি বলে প্রমাণ লোপাট, প্রমাণ লোপাট হয়ে যাবে, যদি বলে শাস্তি দিতে তবে শাস্তি হবে। এরা তুমি দেখবে এও একসময় না ধামাচাপা পড়ে যায়। তাহলে একমাত্র তোমাকে এই দলটা করতে হবে। তুমি যদি সাত খুন থেকে মাপ পেতে চাও তোমাকে এই দলটা করতে হবে, তাহলে তুমি সাতটা খুন করেও মাপ হয়ে যাবে। সেটা তোমরা তো প্রমাণ পাচ্ছই, আরও আগামী দিনে আরও প্রমাণ পাবে, আরও প্রমাণ পাবে। আমি কিন্তু এই আজকে এই দল যদি এইগুলোকে যদি সততার সাথে বিচার করতো তাহলে কিন্তু এই দলটারই ভালো হতো। টিক টিক টিক, দেখো টিক, আমি কিন্তু টিকটিকিটাকে বলিনি যে ঠিক টিক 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 বলবি তুই, তাহলে সেও কিন্তু এই কথাটাতে বললো এটাতে সরকারেরই ভালো হবে, কারণ দুষ্টু গরু তো থাকবেই গোয়ালে, তাহলে সেই দুষ্টু গরুগুলোকে মানুষ করার দায়িত্ব কিন্তু আমার, দরকারে তাদের ছেটে দিতে হবে, তাই না? আমার সন্তান যদি আজকে অন্যায় করে, আর কি নেতা মন্ত্রীদের একটা সব ভালো কি আছে বলো তো, কিছু অন্যায় হলে না তারা শুধু বলবে কি আমার কাছে তো জানি না, আমার কাছে তো খবর ছিল না, জানে না ওরা কোথায় অবৈধ নির্মাণ হচ্ছে ওরা জানে না, অথচ ওরা নেতামন্ত্রী হয়ে বসে আছে, ওরা ওই পদের দায়িত্ব নিয়ে বসে আছে। তাহলে আমার সন্তানটা বাইরে কি করছে, আমার সাথে আছে অথচ কি করছে, কিভাবে এত পয়সা আসছে সেটাও তো আমাকে দেখতে হবে, অথচ ওরা জানে না। এটা কিন্তু খুব ভালো ব্যাপার না? কোথাও অঘটন, এই যে ধরো মেয়েটি কালীগঞ্জে মারা গেল, তো ইচ্ছা করে ওই বাড়িটা সিপিএম করে বলে তাকে টার্গেট করেছে, তাহলে কারা মারছে? মুসলমানরা মুসলমানদের মারছে, বোঝো। আমি এখানে আমি এখানে ধর্ম তুলেই বললাম, এখানে আমি ধর্ম তুলেই বলতে বাধ্য হলাম। তাহলে এরা নিজেদের ধর্মকেও রেয়াত করে না, এরা এরকম। আজকে এই যে মেয়েটি মারা গেছে, এই যে মারা যায়নি, যে রেপ হলো মেয়েটি, সেও কিন্তু টিএমসি করে, তাহলে টিএমসি টিএমসিকে রেপ করছে। তাহলে এরা নিজেদের লোককেও ছাড়ে না, তো তুমি আমি তো ছাড়, আমরা যদি অন্য দলের হই।
তাহলে এইগুলো এখন ভাবো, একটু টিভিতে খবর দেখো, ওই সারাদিন ধরে ওইসব সিরিয়াল মিরিয়াল দেখে কিচ্ছু হবে না। সমাজকে সচেতন করতে হলে, নিজেকে সচেতন করতে হলে, নিজের সন্তানকে ভালো রাখতে হলে এগুলো দেখতে হবে, টিভিতে খবর দেখতে হবে, যেই চ্যানেলগুলো নিউট্রাল সেই চ্যানেলগুলো দেখতে হবে। সেকুলার, এই যে সেকুলার সেকুলার বলে না নেতা মন্ত্রীরা যে আমরা ধর্মনিরপেক্ষ, কেউ কোনোদিনও ধর্মনিরপেক্ষ হয় না, তার বাড়িতে কোনো না কোনো ঠাকুর থাকে, দেবতা থাকে। তাই এই ধর্মনিরপেক্ষ কথাটা বলা ভুল। আমরা সবাই একটা না একটা ধর্মাবলম্বী ধর্মাবলম্বী হই, তার বাড়িতে কোনো না কোনো দেবদেবতা আছে, তাহলে সেই কথাটা কি করে বলে আমরা সেকুলার? সেকুলার কথাটা বলাই ভুল, এই কথাটা বলা যেই বলুক না কেন। আরও আমি একটা কথা বলতে চাই, নেতা মন্ত্রীরা তো দেশকে এত ভালোবাসে, আমরা তো ভালোবাসি না, আমরা সাধারণ মানুষরা দেশকে ভালোবাসি না, ঠিক আছে? ওরা খুব ভালোবাসে, ওরা দেশের চিন্তা করে, আমাদের চিন্তা করে, ঠিক আছে? তাহলে এই নেতা মন্ত্রীরা যদি দেশের এতটাই চিন্তা করে না, এদের আমার মতে বলে এদের আমার মতে বলে এদের একটা ট্রেনিং দেওয়া উচিত, কার্গিলে এদের পাঠানো উচিত। পাঁচ বছর কার্গিলে থাকবে, তারপর তুমি লোকসভা, বিধানসভা, কাউন্সিলর এসবের জন্য দাঁড়াবে, তাহলে তুমি আমি দেখবো কত দেশকে ভালোবাসো, কত তোমরা দেশের জন্য পাঁচ বছরের একটা ট্রেনিংয়ে যদি এদের পাঠানো হয় তাহলে এরা দেশকে কত ভালোবাসে। যেগুলো দুর্গম জায়গা যেখানে আমাদের সেনারা রয়েছে সেইখানে এদের পাঠাতে হবে, ট্রেনিংয়ে পাঠাতে হবে, এটা দেশকে ভালোবাসে না, তখন বোঝা যাবে এরা দেশকে কত ভালোবাসে। এই যে কথাগুলো এরা বলে না, ওরা দেশকে ভালোবাসে, দেশের ভালো চিন্তা করে। অ্যাকচুয়ালি দেশকে আমরা ভালোবাসি, আমরা দেশের চিন্তা করি, তাই আমরা মার খেয়েও এখানে পড়ে থাকি, তাই আমরা বিচার না পেয়েও এই দেশের মাটিকে আঁকড়ে ধরে পড়ে থাকি। কবে সন্তানের বিচারটা পাবো? আজকে বাচ্চাটা মরে গেল কি না বোমের, ওর কি দোষ ছিল? ভোট চেনে না ভোট বোঝে? ওর মা কি বলছে, টাকা আমি দেবো, আমার মেয়েকে তোমরা ফেরত দিতে পারবে? এরা কি বলে, আমরা শোকাহত মর্মাহত দুর্ঘটনা। শোকাহত মর্মাহত হলে কি সন্তানটা ফিরে আসবে মায়ের কোলে? না রেপিস্টটা ইয়ে হয়ে যাবে, শাস্তি হয়ে যাচ্ছে? না যে রেপ করে যে মেয়েটি মারা গেল সেই মেয়েটি আবার ফিরে আসবে আমাদের কাছে, যে ডাক্তার সম্মানীয় ডাক্তার? নাকি যে মেয়েটি সেদিন রেপ হলো সে তার সম্মান আবার ফিরে পাবে? তাহলে শোকাহত মর্মাহত এই কথাগুলো না খুব ইজি বলা, খুব ইজি, ঠিক আছে? তাহলে এবার তোমরা ভাবো নেতা মন্ত্রীরা আমাদের জন্য কতটা ভাবে, কতটা ভাবে। আর আমি কিছু বেশি, আমি সত্যি বকবক করতে হলে না অনেক কিছু বকবক করতে হয়, অনেক কিছু বকবক করতে হয়। আজকে আমাদের রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা, নেতাজির বাংলা কোথায় চলে যাচ্ছে যে কলেজ ক্যাম্পাসে ছাত্রীকেও ছাড়ছে না। আর বাবা মা তোমাদের বলবো, নিজেদের সন্তানকে, যারা মেয়ে সন্তান আছে যাদের, তাদের মেয়েদের একসাথে চলতে বলবে।
একা যেন কলেজ টলেজ কোথাও রাস্তাঘাটে না চলাচল করে। আমার তো বয়স তিপ্পান্ন বছর এই হয়ে যাবে জুলাই মাসে, আমার কি আছে, একটা ছেলে আছে, যার ছেলেকে সেই শিক্ষাও শিক্ষিত করিনি যে কোনো মেয়ের দিকে আঙুল চোখ তুলে তাকাবে, ঠিক আছে তো? তাহলে সেই জায়গা দাঁড়িয়ে কন্যা সন্তানদের ওই হতশ্রী মতশ্রী কন্যাশ্রী গোষ্ঠীর ওই শ্রী দিয়ে কিছু হবে না, সব তো বিশ্রী হয়ে আছে, শ্রী দিয়ে কি হবে? আমার পঁচিশ হাজার কি আমার সন্তানের, আমার কন্যা সন্তানের সম্মানের দাম? আর ভান্ডার, ওই ভান্ডারেও কিছু হবে না। আমার দুটো হাত, আপনাদের দুটো হাত, আমার দুটো হাত, দুটো পা আমাদের সঙ্গ দেবে। হাজার পনেরোশো দু হাজারে কি হবে এখনকার দিনে, কি হয়? যাই হোক, আমি আর বেশি বক্তব্য রাখবো না। আরেকটা কি বলতে পারি, এই যেমন কোনো হ্যাঁ নেতা মন্ত্রী হবার, ওই আবার বলে দেবো, একটাই পথ, নেতা মন্ত্রী হবো বড়লোক যদি হতে চাও। তবে একটা জানবে, সত মানে সততার জয় সব জায়গায় হয়। তবে একটা জানবে, তুমি সৎ থাকবে, তোমার ডাল ভাতের অভাব হবে না, তুমি সম্মানের সাথে থাকবে, তোমার কোনো চিন্তা থাকবে না, ঠিক আছে তো? সততার জয় সব সময়, সততা চিরস্থায়ী, ঠিক আছে? অসত্য যে থাকে সে কখনো চিরস্থায়ী হয় না সেটা। আর একটা জিনিস তোমরা লক্ষ্য করো, ঈশ্বর যে আছে তোমরা লক্ষ্য করো। কালকে ওখানে প্রথম দীঘায় রথ হচ্ছে, রথ টানছেন, আর এখানে কি ঘটনা ঘটছে, তাহলে সেই রথের ঘটনা কিন্তু চাপা পড়ে গেল। এখানকার এই মেয়েটি যে রেপ হয়েছে সেই ঘটনাটি কিন্তু প্রধান হয়ে গেল, মুখ্য হয়ে গেল, ঠিক আছে তো? তাহলে দেখো, একজন ওখানে ফার্স্ট টাইম রথ টানছে পশ্চিমবঙ্গে, তাহলে আর তার শহরে, তার রাজধানী বলতে পারো কলকাতার বুকে কি হচ্ছে, তাহলে দেখো ঈশ্বর আছে কিনা। তাহলে দেখো ঈশ্বর আছে, ঈশ্বরকে মন থেকে ডাকতে হবে। আমার ধর্ম দেখিয়ে আমি আমার এই ধর্ম লোকদের টানবার জন্য ঈশ্বর, ঈশ্বর ওইভাবে হয় না, ঈশ্বরকে মন থেকে ডাকতে হয়। ওই পুরীর প্রসাদ না কার প্রসাদ, এই লোকেরা বলছে মুসলিমরা করেছে, তাতে কি হয়েছে, কিন্তু ওটা তো অরিজিনাল প্রসাদ হলো না। এবার যে ওটাকে মন থেকে প্রসাদ হিসেবে খেয়েছে তার কাছে ওটা প্রসাদ। মুসলিম করেছে তো কি হয়েছে, সেও তো মানুষ, তার মধ্যে তো রক্ত তারও লাল। তাহলে সেই জায়গা দাঁড়িয়ে ওইসব ভেবে লাভ নেই। ধর্মর ব্যাপারটা সবসময় নিজের মনের ব্যাপার। তাহলে এবার আমি একটাই কথা বলবো, ভোটের ব্যাপারে আর এখন এখানে মানে যে বলেছিলাম যে আগামী দিনে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের হিন্দুদেরও বাঁচতে হবে, এখানে হিন্দু ফিন্দু নিয়ে আমি এখন আলোচনা করতে চাইছি না। এখন আমি বলতে চাইছি সমাজে মেয়েকে সাবধানে রাখো, সন্তানদের সাবধানে রাখো, মেয়ে বলো ছেলে বলো, আর একসাথে থাকো, একসাথে থাকো। কারণ এই দলটা কিন্তু যা দেখা যাচ্ছে, এই দল জানে আমাদের মাথায় সরকারের হাত আছে, আমরা যা ইচ্ছা তাই করতে পারি, ঠিক আছে। আমি নিজেই ভুক্তভোগী অনেক কিছু, আমি নিজেই অনেক কিছু ভুক্তভোগী, কিন্তু তা বলে কি আমি এই দলটার সাথে একসময় কিন্তু আমিও ছিলাম, আমিও ছিলাম। এই নিয়ে আমার বাড়ির লোকও আমাকে একটু টেরা টেরা কথা বলেছে, ঠিক আছে, ঠিক আছে, সে দিয়ে, কিন্তু তা বলে এই নয় কাউকে অন্ধ ভালোবাসবে, তার জন্য নিজের ভালোটা বুঝে যাবে। আর ওই ভান্ডার ফান্ডার ওসব ভুলে যাও, নিজের দুটো হাত দুটো পা, সে হাত ভান্ডার যতই দিক। তাহলে সেই জায়গা দাঁড়িয়ে নিজের সন্তান নিজের পরিবারকে কি করে সেফ রাখবে সেটা ভাবো। আর বেশি কিছু বক্তব্য রাখবো না। আমার দেবতা আমাকে বলেছে, পতি দেবতা আর কি, তুমি কেন একটু সেজে গুজে বসো না, তুমি কেন একটু লিপটিক মাখো না? লিপটিক মাখি না, আমি নাকি লিপস্টিক মাখি না। তো বুঝতেই পারছেন লিপটিক মানে কি, লিপস্টিক মাখি না বলে আর চুল কালো করি না বলে আমার সাবস্ক্রাইবার হচ্ছে না। বলছে তোমার সাবস্ক্রাইবার হবে কি করে, তুমি লিপস্টিক মাখো না, তুমি চুল কালো করছো না, তোমার সাবস্ক্রাইবার হবে না। তা যাই হোক বন্ধুরা, সেটা যার যার পছন্দ, এই নিয়ে আমার কোনো বক্তব্য নেই, ঠিক আছে? এই নিয়ে তোমরা রাগও করো না, এটা আমার স্বামীর বক্তব্য, আমি এগুলো পছন্দ করি না, আমি যা আমি তাই তোমাদের সামনে আসছি, ঠিক আছে? আমার এই জন্য চুল কালো করার কোনো দরকার নেই। আমি তিপ্পান্ন বছর হব, আবারও বলে দিলাম জুলাই মাসে, ঠিক আছে? ফিফটি থ্রি হাফ সেঞ্চুরি করে ফেলেছি, আমার মা কিন্তু ফিফটির আগে চলে গেছে। যাই হোক ভাই বোনেরা, আজকের মতন ভিডিওটা এইটুকু। ভালো লাগলে অবশ্যই একটা লাইক চিহ্ন দিও, আর পছন্দ হলে মনে ধরলে আমাকে সাবস্ক্রাইব করো, আর আমার ছোটো ছোটো ভিডিওগুলো দেখতে থাকো আমার পাশে থেকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।